আসসালামু আলাইকুম প্রিয় হবু শিক্ষকবৃন্দ, আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আপনি যখন চতুর্থ ধাপে যাবেন তখন এরকম কিছু অপশন দেখাবে। তো এখানে আপনি কি সিলেক্ট করবেন এটা নিয়ে অনেকে চিন্তিত বা দ্বিধাগ্রস্ত। তো এটা নিয়ে অনেকে বিভ্রান্তির শিকার হচ্ছেন যে আমি কি সিলেক্ট করব বা আমার এটা সিলেক্ট করলে আমার চাকরিটা হবে কিনা, এই বিষয়টা অনেকে চিন্তিত। আবার অনেকে আপনাকে ভয়ভীতিও দেখাচ্ছে। এরকম হচ্ছে যে অনলাইনে আপনাকে আবেদন করে 2000 টাকা নেবে, তার আবেদন করে দিলে আপনার চাকরি নিশ্চিত। বিষয়টা এমন না। আবেদন অবশ্যই আপনার নিজের থেকে করতে হবে এবং আপনি যদি পারেন সবথেকে বেশি ভালো হবে আপনি নিজে যদি আবেদন করেন। সেক্ষেত্রে একটি ভিডিও দেখলে আপনি আবেদন করতে পারবেন, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। বা অভিজ্ঞ কোনো দোকানদার যদি থাকে তাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। সেক্ষেত্রে প্রতিষ্ঠান চয়েসের যে বিষয়টা এটা আপনাকেই বলে দিতে হবে, এটা তারা কিছু করতে পারবে না। সেক্ষেত্রে আপনি প্রতিষ্ঠান সাজাবেন, এরপর হচ্ছে আবেদন করবেন। তো এখন এখানে পাঁচটা অপশন থাকে, DME, DME DTE, DSHE, DSHE DTE, DTE। তো এই পাঁচটা অপশনের মধ্যে আপনি কী সিলেক্ট করবেন এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই পাঁচটা অপশনের মধ্যে প্রথমে ছিল হচ্ছে DME। DME মানে হচ্ছে শুধু মাদ্রাসা, অর্থাৎ যাদেরই সনদে দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসা লেখা আছে এখানে তারা আবেদন করতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যাদেরই সনদে junior secondary, secondary, higher secondary school oblique মাদ্রাসা দেওয়া আছে তারাও হচ্ছে এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি আপনার পছন্দ যদি মাদ্রাসা হয় বা এমন হয় যে আপনার জেলায় শূন্যপদ কম, সেক্ষেত্রে স্কুল দেওয়ার পরে আপনি হচ্ছে মাদ্রাসা চয়েস লিস্টে রাখতে পারেন। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে মাদ্রাসা দিতে পারবেন। তো আবারও বলে রাখি, এখানে হচ্ছে যে বিভ্রান্তির কোনো কারণ নাই। যাদের সনদে মাদ্রাসা লেখা আছে বা হচ্ছে junior secondary, secondary, higher secondary school বা মাদ্রাসা লেখা আছে তারা এখানে হচ্ছে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে DTE, শুধুমাত্র কারিগরি শিক্ষা, অর্থাৎ যাদের সনদে টেকনিক্যাল, ভোকেশনাল এই টাইপের লেখা থাকবে তারা হচ্ছে DTE আবেদন করতে পারবেন। এখানে একটা সতর্কীকরণ হচ্ছে, আপনি জেনারেলের হয়ে এখানে আবেদন করতে পারবেন না, তো এটা থেকে বিরত থাকবেন। এরপর হচ্ছে DSHE, এখানে জেনারেল যারা আছেন সবাই আবেদন করতে পারবেন, অর্থাৎ যাদের সনদে junior secondary, secondary, higher secondary এবং মাদ্রাসা লেখা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর দুইটা অপশন দেওয়া আছে DME, DTE, অর্থাৎ DME মানে মাদ্রাসা, DTE মানে টেকনিক্যাল, অর্থাৎ যাদের সনদে মাদ্রাসা এবং টেকনিক্যাল একসাথে দেওয়া আছে তারা আবেদন করতে পারবেন। যেমন টেকনিক্যাল ভোকেশনাল, দাখিল ভোকেশনাল মাদ্রাসা লেখা আছে, তারা এখানে আবেদন করতে পারবেন বা এই অপশনটা সিলেক্ট করতে পারবেন। এরপর সর্বশেষ যেটা দেয়া ছিল DSHE plus DTE। তো এখানে একটা বলে রাখি, যে প্রতিষ্ঠানগুলা স্কুল সহ পাশাপাশি তাদের কারিগরি ইয়ে আছে, অর্থাৎ দুটো সমন্বিত, সেক্ষেত্রে এটা সিলেক্ট করা যাবে। এখন কথা হচ্ছে এখানে শূন্যপদ দুইখানেই থাকতে পারে। যদি স্কুলে থাকে ধরেন, তাহলে অবশ্যই স্কুলের যারা, যেমন জুনিয়র সেকেন্ডারি, সেকেন্ডারি, তারা আবেদন করতে পারবেন সেক্ষেত্রে যদি স্কুলের শূন্যপদ থাকে। আর যদি এটা অবশ্যই জানার জন্য প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে ফোন দিয়ে জেনে নিতে হবে। আর যদি টেকনিক্যালে থাকে তাহলে যারা টেকনিক্যালের তারা আবেদন করতে পারবেন। অবশ্যই এই বিষয়টা প্রতিষ্ঠান প্রধানের থেকে জেনে নিতে হবে। কিন্তু যদি এমন হয় DTE অর্থাৎ টেকনিক্যালে শূন্যপদ আছে, আপনি স্কুলের হয়ে আবেদন করছেন, সেক্ষেত্রে এখানে আপনি গ্রহণযোগ্যতা পাবেন না বা এখানে আপনার চাকরি হবে না, এটা মনে রাখবেন। অথরিটি সিলেক্ট করার পরে অল লেভেলসে যাবেন। লেভেলসে গিয়ে আপনি যদি মাদ্রাসার হন তাহলে মাদ্রাসা সিলেক্ট করবেন। আপনি যদি কলেজের হন বা লেকচারার পোস্টে আবেদন করে থাকেন তাহলে সেটা সিলেক্ট করবেন এখানে। বা যদি আপনি জুনিয়র স্কুলে আবেদন করে থাকেন জুনিয়র স্কুল সিলেক্ট করবেন, বা আপনি সেকেন্ডারি স্কুল আবেদন করলে এখানে সেকেন্ডারি স্কুল সিলেক্ট করবেন। এরপরে সিলেক্ট করবেন অল পোস্ট, তারপর ডিস্ট্রিক্টস, এরপর হচ্ছে থানা। এটা সিলেক্ট করে আপনি যখন নেক্সটে যাবেন তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখাই থাকবে লেভেল সেকেন্ডারি স্কুল 6 থেকে 10, অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলো 6 থেকে 10 পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। আবার লেখা আছে ফাজিল মাদ্রাসা 1 থেকে 15 পর্যন্ত যাদের, তারা এখানে আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে DME অর্থাৎ যারা মাদ্রাসার এখানে হচ্ছে তারা আবেদন করতে পারবেন। আর DSHE এখানে এরকম হচ্ছে যে অনেকগুলা প্রতিষ্ঠান আসবে, আপনার এই সনদে যেভাবে লেখা আছে এইভাবে DSHE, DME, DTE select করতে হবে। এইভাবে আপনি 40টি প্রতিষ্ঠান পর্যায়ক্রমে সাজাবেন এবং হচ্ছে আবেদন করবেন। তো এইভাবে আবেদন করলে আশা করি সমস্যা হওয়ার কথা নয়। বিষয়টি আশা করি এটা নিয়ে আর বিভ্রান্তির কোনো কারণ নাই। আবারও বলতেছি যে আপনি নিজে থেকে আবেদন করবেন বা নিজে আবেদন করবেন, যেখান থেকে আবেদন করবেন আপনার থাকতে হবে, আপনার প্রতিষ্ঠান চয়েস আপনারই দেওয়া লাগবে। তো এইভাবে হচ্ছে প্রতিষ্ঠান চয়েস দিয়ে আপনি আবেদন করবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।